হ্যালো বন্ধুরা, সকাল থেকে আমি ক্যামেরা অন করতে পারিনি, ওর জন্য তোমাদের সাথে কথাও হয়নি। দেখো এখন একটু বেরিয়েছি। আর সকলকে গুড মর্নিং, আর সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো এই কামনাই করি। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আজকে শুক্রবার, আর আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ব্লগটা ভালো লাগবে তোমাদের।
বন্ধুরা ভর্তি করিয়ে দিলাম ছেলেকে স্কুলে, ভর্তি করাতে এসেছিলাম, ভর্তি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর যা রোদ দিয়েছে আজকে, মানে একদম চাক ফাটা রোদ যেটাকে বলে, মানে প্রচুর রোদ দিয়েছে, এত রোদ। কেমন রোদ দিয়েছে বাবা বল, মাথার চাঁদি ফেটে যাচ্ছে। আর আজকে আহ নীল ষষ্ঠী, আমি তো করেছি আমার ছেলের জন্য, তো কারা কারা ব্রত করেছো অবশ্যই জানিও। আর এখন আমি রাস্তা পের হচ্ছি, এবার রিক্সায় উঠবো। যাবেন সরস্বতী স্কুল? চলো তা রিক্সায় উঠে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। তাই ঈশানকে ভর্তি করে দিলাম স্কুলে। দেখা যাক, কেবিতে ফর্ম তুলেছি, কেবিতে যদি উঠে যায়, নাম লিস্টে যদি উঠে যায় তাহলে তো খুবই ভালো হয়। আমি না সরস্বতী স্কুলের আগে নামবো। হ্যাঁ, ওই যে পার্থদের দোকানটা চেনেন? আচ্ছা আমি বলবো, আপনি চলুন, ওখানে নামিয়ে দেব। তো সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। চলো বাবা আসো না। পাউরুটি আছে? পাউরুটি এগুলো টাটকা হবে তো? দিয়ে দিন আমাকে, তিনটে দিয়ে দিন। হলুদটা ভালো হবে, সাদাটাই ভালো হয়, সাদাটাই দিন। একটা, দুটো, তিনটে। কত হচ্ছে তিনটে? হ্যাঁ, আমাকে পাঁচশো টাকা খুচরো দিতে হবে।
সত্যেন্দ্র ছাতুটা আছে ছোট প্যাকেট।
মা হাত ধরো, মা হাত ধরো না।
হাত ধরতে হবে কেন? এত ভীতু কেন তুই?
কত এটা?
এই যে নিয়ে নিলাম পাউরুটি। পাঁচশো টাকা দেবো? এই নিন। আর এগুলো একটু ক্যারিতে দিয়ে দেবেন। এই যে বন্ধুরা রুটি নিয়ে নিয়েছি, এবার বাড়িতে দিকে যাচ্ছি। আর এত রোদে না আর ভালো লাগছে না, প্রচন্ড রোদ, এই গরম স্টার্ট হয়ে গেল। দুদিন একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আবার গরম। এই যে বন্ধুরা পাউরুটি নিয়ে এসেছিলাম, এই যে পাউরুটি সেকতে দিয়ে দিচ্ছি। আমরা তো খাবো না, খাবে হচ্ছে ওর বাবা, মানে তোমাদের দাদা খাবে, আর খাবে হচ্ছে তোমার আমার মাসি শাশুড়ি খাবে, আর খাবে বাবু মানে আমার শ্বশুরমশাই, আর কেউ খাবে না। তাই জন্য অল্পই নিয়ে এসেছি পাউরুটি। পাউরুটিগুলো দেখেছো কিভাবে কেটেছি? দাঁড়াও এই পাউরুটিটাও কেটে নি।
তা রুটিগুলো সেঁকে নিয়ে তারপরে আমি স্নান টান সেরে পুজোতে বসবো, পুজো করে নেব।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন শিবের মাথায় জল ঢেলে আসি। জলটা ঢেলে আসি, বেলাবেলি যাই ঢেলে আসি। আমার শাশুড়ি মাও তো বেশিক্ষণ থাকতে পারবেন না, যাই জলটা ঢেলে আসছি। এই যে দেখো বন্ধুরা ঘরের ঠাকুরকে দিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, দাঁড়াও এখন করে দিচ্ছি শেয়ার। ঘরের ঠাকুরের পুজো দিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। আর ঘরের ঠাকুরকে মানে জল বাতাসা আর কি, যেটা যা যা দেয় আর কি, ঘরের ঠাকুরকে জল ঢেলে দিয়েছি, ঢেলে নিয়েছি। এবার মন্দিরে গিয়ে জল ঢালবো। দেখো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, দেখো পুজো দিয়েছি, পুজো দিয়ে ওই প্রসাদ তুলে দিয়েছি। আর এই দেখো এই ঘিয়ের প্রদীপ রেডি করে রেখেছি, আর এই যে আর এই যে জল। চলো তাহলে জলটা ঢেলে আসি। তারা ছেলেটা তো সাইকেল নিয়ে যাচ্ছে, জন্য তো দাঁড়াতে হবে।
তো বন্ধুরা আমাদের সাথে আমার ছেলেও যাবে করে বায়না, জল ঢালবো আর কি। ওই আমাদের পাশের বাড়িতে যে মন্দির আছে ওখানে আমরা জল ঢালি আর কি। আমি তো শিব শিবরাত্রিতে বলেইছি তোমাদের সবাইকে যে ওইখানেই জল ঢালি আমরা। তো বাড়িতে বাড়িতে শিব ঠাকুরকে জল দিয়ে বাড়ির পুজো সেরে তারপরে মন্দিরে এসেছি জল ঢালতে। আর এসে দেখি কাকিমারা ঘুমাচ্ছে সবাই, মানে ঘুমাচ্ছে মানে কি রেস্ট নিচ্ছিলেন আর কি। মন্দিরটা বন্ধ ছিল, তালা দেওয়া ছিল, ওই কারণে একটুখানি অপেক্ষা করছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে কি কখন আর কি। মন্দিরটা তো মানে কাউকে না ব্যতিব্যস্ত করতে না ভালো লাগে না, আসলে ওনারা হন না যদিও বা বিরক্ত, কিন্তু তবুও একটা কেমন লাগে না।
আমাদের অনেক কাঁঠাল, আমাদের কাঁঠাল গাছ ছিল জানো তো, আমাদের ও বাড়িতে কাঁঠাল গাছ ছিল আমার বাপের বাড়িতে, কিন্তু এই বাড়িতেও ছিল, কিন্তু এখন আর কোনো গাছই নেই, ওই বাড়িতেও নেই, এই বাড়িতেও নেই।
এখানেও ছিল।
আর এরা না মন্দিরে তালা দিয়ে দিয়েছে, তাই আমার শাশুড়ি মা দেখো বেল বাজাচ্ছে।
চাবিটা দিন মন্দিরে।
মন্দিরে তালা দিয়ে দিয়েছে তো, এ দেখো মন্দির তালা দেওয়া দেওয়া বন্ধ, দেখো মন্দির মন্দিরে তালা দিল। আর আমার ছেলে দেখো দুষ্টুটা সাইকেল নিয়ে এসছে, সাইকেল চালাবে, সাইকেল নিয়ে চলে এসছে, সাইকেল। কাকিমাকে দুপুরবেলায় বিব্রত করলাম।
না শুয়েছিলাম না, আমাকে কি নিয়ে যেতে এসছো সাইকেলে করে?
কি বলছে?
আমি যাব আর কিন্তু আমি চললাম।
কি কাকিমা ঘুমাচ্ছিলেন?
না না শুয়েছিলাম।
তা কাকিমা চলে এসছে তালা খুলতে।
এলে।
আমি সাইকেল চালাচ্ছি।
কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
আমি শুট করি।
তো বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী, আর আমি এই নীল ষষ্ঠীর ব্রত করেছি। আমি আমার সন্তানের কাম মানে সুস্থতা কামনা করে রেখেছি। তো শুধু শুধুমাত্র আমার সন্তানের জন্য না, সকলের সন্তানই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই ভগবানের কাছে প্রার্থনা করি, কামনা করি। মা ষষ্ঠী আর শিব বাবার কাছে প্রার্থনা করি যেন সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। আর এই নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন সাধারণত করা হয়। আর কেনই বা করা হয় সেটাও তোমাদেরকে জানাই। কারণ এক ব্রাহ্মণ ব্রাহ্মণীর অনেকগুলো সন্তান হয়, তারা একটার পর একটা মারা যেতে থাকে। কথিত আছে আর কি পুরাণে, আমি শুনেছি এটা পুরাণের কথা, যে একের পর এক সন্তান তাদের মারা যেতে থাকে। তারা মনের দুঃখে গঙ্গার ধারে বসে কান্না করতে থাকে। তখন মা ষষ্ঠী এসে তাদেরকে বলে যে তোরা neel puja কর, নীল ষষ্ঠীর ব্রত পালন কর, দেখ নিষ্ঠা ভরে শিব ঠাকুরের পুজো কর, সারাদিন উপবাস করে সন্ধেবেলায় জল ঢাল, তো দেখবি তোদের মনোবাসনা পূর্ণ হবে, তোদের সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই নীল ষষ্ঠী। তো তারপর থেকেই সকলের ঘরে ঘরে মারা এই ব্রত পালন করেন তাদের সন্তানের দীর্ঘায়ু কামনা করে।
বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। আর এই ছেলে দুষ্টুমি দেওয়া চলছে রানিং। ছেলেকে বললাম একটু ভিডিও করে দে, আসলে আমি তো স্ট্যান্ডটা আনিনি।
দুষ্টুমি করছে, আমার গরম লাগছে গরম লাগছে করছে, আসলে গরম, বাইরেটা ঠান্ডা, ভেতরটা গরম। আর আজকে খুব গরম পড়েওছে। এ দেখো বন্ধুরা আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, আর এ দেখো আমাদের বাড়ির গাছের আম, এই দেখো, এই দেখো আমাদের বাড়ির গাছের আম। এই আমটা থেকেই কালকে চুরি করে নিয়ে যাচ্ছিল।
আর আজকে তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে দেখো জলটা ঢেলে আসলাম। আর আমার শাশুড়ি যেহেতু পারে না, ওই জন্য তাড়াহুড়ো করে জল ঢেলে এসেছি। আর এখন দেখো একটু ফলাহার করে নিচ্ছি আর সাবু খাবো। তো আজকে আমার সারাদিনের গল্পে তোমাদের যদি কিছু না কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও।